আসসালামু আলাইকুম viewers, welcome to Maliha Sweet Kitchen. আজকে আমি তৈরি করব মাছের টিক্কা বা শামী কাবাব। চলুন শুরু করা যাক কিভাবে তৈরি করি। আমি এখানে দুই কাপের মতো বুটের ডাল নিয়েছি। এই বুটের ডাল আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি টিক্কাটা তৈরি করব তেলাপিয়া মাছ দিয়ে। আমি এরকম মোটা মোটা সাইজের চার টুকরা তেলাপিয়া নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ গরম মশলা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। এখন আমি ভালোভাবে হাত দিয়ে এটা মাখিয়ে নিব। এখন আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিব। এখন আমি এটা চুলাতে বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা বলক আসার পরে আমি এখানে এক চামচের মতো আদা রসুন বাটা দিচ্ছি। এখন আমি ঢেকে দেব। এটা পাঁচ মিনিটের মতো রান্না করার পর আমার এখানে বলক চলে এসেছে। এখন আমি একটু নাড়া দিয়ে দিব। ডাল আর মাছটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। এখানে আমার সিদ্ধ হতে সময় লেগেছে বারো থেকে পনেরো মিনিট। এখন আমি মাছগুলো একটি প্লেটে উঠিয়ে নিব। এখন ডালটা সাইডে রেখে দিব। মাছের কাঁটাগুলো আমি এখন ছাড়িয়ে নিব। আমার ছাড়ানো শেষ। এখন আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। বুটের ডালটাও নিয়ে নিয়েছি। ভালোভাবে এটা ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কত থিকনেসভাবে আমি এটা ব্লেন্ড করেছি। এখন আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি, পুদিনা কুচি, ধনে পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এটাকে আমি ভালো মতন হাত দিয়ে এটা মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কি কীভাবে এটা মিক্সড করছি। আমার মেশানো শেষ। আমি এখন একটা মাঝারি সাইজের একটা ডিম নিয়েছি। ডিমটা দিলে ফ্লেভারটা ভালো আসে এবং খেতেও মজা হয়। আমি এখন ভালোভাবে এটা মিশিয়ে নিব। আমার মেশানো শেষ। আমি এখন হাতের তালুতে সয়াবিন তেল মেখে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে একটু ডো নিয়ে কাবাবের শেপ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিয়ে আমি আঙ্গুল দিয়ে প্রেস করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার হয়ে গেছে। এখন আমি এটাকে দুই ঘন্টার মতো ডিপে রেখে দিব সেট হওয়ার জন্য। ফিরছি দুই ঘন্টা পর। আমার এখানে ভালো মতন এটা সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা ভেজে নেব। পর্যাপ্ত পরিমাণ আমি এখানে তেল নিয়েছি। তেলটা আমি ভালো মতন গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে এটা বাবলস উঠতেছে।
এখন আমি আস্তে আস্তে ছয়টার মতো এখানে আমি কাবাব ভেজে নিব। আমি চুলার আঁচটা এখন লো করে দিচ্ছি। এটা আমার এক সাইড ভাজতে সময় লেগেছে এক থেকে দেড় মিনিটের মতো। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন ওই পিঠ উল্টিয়ে দিব। অপর সাইডেও আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতেই পারছেন আমার বাদামি রং চলে এসেছে। এখন আমি এটা নামিয়ে নেব। মাশাল্লাহ, দেখতেই কত সুন্দর লাগছে, খেতে না কতই মজা হবে। আপনারা চাইলে আমার ভিডিও দেখে এভাবে মাছের কাবাব তৈরি বা টিকা তৈরি করতে পারবেন।